নমস্কার বন্ধুরা, দেখে নেব আপনার প্রিয়জনের morning current energy. Divine and spirit guide, please help me. Collective general reading অবশ্যই টাইমলেস, যতটুকু রেজোনেট করবে নেবেন, বাদ বাকি অন্যের জন্য ছেড়ে দেবেন। আপনারা আপনাদের প্রিয়জনের নাম তিনবার, পাঁচবার, সাতবার নেবেন এবং তাকে মনে করবেন, সামনে ছবি থাকলে দেখতেও পারেন, ঠিক আছে? Please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। টপ অফ the বটমে আছে নাইট অফ কাপস, যেখানে কিন্তু আপনার প্রিয়জনের লাভিং এনার্জিটা কিন্তু একদম স্ট্রং, ঠিক আছে? এর সাথে নিয়ে নেব নিয়ে নেব তার হিডেন ফিলিংস কি আছে এবং নিয়ে নেব অ্যাঞ্জেল গাইডেন্স, ঠিক আছে? নিয়ে নেব hidden feelings. The moon card এসছে, যেখানে কিন্তু আপনার প্রিয়জন কিন্তু সত্যি একটা কার্মিক কন্ডিশনের মধ্যে আবদ্ধ হয়ে আছেন, ঠিক আছে? বেরোবার চেষ্টা করছেন কিন্তু বেরোতে পারছে না, ঠিক আছে? প্রচণ্ড ডিপ্রেশনের মধ্যে আছেন, সারাটা দিন তিনি বা সারাটা রাত ভালো করে ঘুমোতে পারেননি, সবসময় একটা চিন্তা তাকে যেন ধরে আছে, ঠিক আছে? তার সাথে মন খারাপ, প্রচণ্ড মন খারাপ, একটা কিছু হারিয়ে গেছে তার থেকে, তার শরীর মন থেকে যেন একটা মিসিং এনার্জি তিনি পাচ্ছেন এবং নিজেকে খুব বাধা ফিল করছেন। সব পরিস্থিতির মধ্যে যেন নিজেকে একটা কোনো একটা জায়গায় আটকে রেখে দিয়েছেন আজকের মর্নিংয়ে।
এবং তার সাথে তার রিগ্রেট বোধও আছে, ঠিক আছে? তার একটা কষ্ট আছে নিজের নিজের জন্য, নিজের ভেতর একটা যেন নিজের কিছু ভুল তিনি দেখতে পাচ্ছেন, নিজের নির্বুদ্ধিতা তিনি খুঁজে পাচ্ছেন এই জায়গাটায়। তার যে ছেলে মানুষই ভাব, সেটা যেন তার এই সম্পর্কের মধ্যে বা তার এই মনের আজকের যে কষ্ট সেটার জন্য দায়ী তিনি, মানে নিজেকে দোষ দিচ্ছেন একটা জায়গায় দাঁড়িয়ে। সেটার কারণটা কী ছিল না, পরের বুদ্ধিতে চলেছে, অপরের বুদ্ধিতে সে চলেছে, নিজস্ব বুদ্ধি কোনো অ্যাপ্লাই না করার জন্য কিন্তু তার এই কন্ডিশনটা হয়েছে, সে কিন্তু আজকের দিনে বুঝতে পারছে। সেখান থেকে কি হয়েছে, এখানে থার্ড পার্টি কন্ডিশনটা তার ওপর হাবি হয়ে গেছে এবং তাদের ওপর তার দায়বদ্ধতা যেন আরও বেশি করে বেড়ে গেছে। এমনিতেই দায়বদ্ধতা আছে বলেই এই কন্ডিশনের মধ্যে পড়ে আছে, ঠিক আছে? এবং তাদের কথা সে চলে, তাদের জন্য সে করে, তাদের জন্যই তার জীবনটাকে যেন উৎসর্গ করার মতন একটা মেন্টালিটি তার আগাগোড়াই আছে, ঠিক আছে? যেখান থেকে সে নিজের ভালো লাগাকে, নিজের ইচ্ছাকে স্যাক্রিফাইস করছে। সুন্দর সম্পর্কে ছিলেন তখন হয়তো সে এটাকে খুব হালকাভাবে নিয়েছে এবং অপরের প্ররোচনায় প্ররোচিত হয়ে এটাকে একটা সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু আজকের দিনে সেটার উপর তিনি বুঝতে পারছেন যে তার প্রচণ্ড ভুল ছিল। যদিও বা আগাগোড়ায় সে একটু তার অর্থনৈতিক দিকে বেশি ধ্যান দিত, বেশি তার মাথা থাকতো এবং তার কেরিয়ার কীভাবে সুন্দর হবে সেদিকে ভাবতো, ঠিক আছে? কিন্তু আজকের দিনে এসে তার মনের মধ্যে একটা আপনার জন্য যে একটা লাভিং ফিলিংস খুব মাথা চাড়া দিচ্ছে এবং যেখান থেকে সে বেরোতে পারছে না, খুব লাভিং এনার্জি, ঠিক আছে? খুব ভালোবাসা যেটা সে খুব আপনাকে দেখিয়েছে, হয়তো আপনি সেটা দেখেছেন। তো সেই জায়গায় তিনি আজকে আরও বেশি করে ইনভলভ হয়ে গেছেন এবং আপনার সঙ্গে সে একদম হোমলি ফিল করেন। আপনার সাথে তার একটা অ্যাটাচমেন্টটা যেন খুব সুন্দর, বাড়ির মতন, ঠিক আছে? আপনার সাথে তার সব কিছু শেয়ার করতে হয়তো তখনও করেছে, এখনও তার খুব ইচ্ছা করছে। ম্যারেজের সম্ভাবনা আছে, তারা কিন্তু ম্যারেজ করার জন্য রেডি আছে, কিন্তু এখানে কমিটমেন্ট দিতে হবে, কিভাবে হবে সেই জায়গায় প্রবলেম আছে। হতে পারে অনেকের অনেক রকম কন্ডিশন আছে, অনেকের হচ্ছে রিলিজনের প্রবলেম আছে, ঠিক আছে, সোসাইটির প্রবলেম আছে, অনেকের এজ গ্যাপ আছে একটা বড় রকমের। তো সেই জায়গায় দাঁড়িয়ে তো সে সেটা সম্ভব করতে পারছে না, ঠিক আছে? আজকের দিনে সে হয়তো ভাবছে আপনার সঙ্গে রিলেশনশিপটা একদম নষ্ট হয়ে গেছে। আজকের মর্নিংয়ে তার সেরকম চিন্তা হচ্ছে, খুব প্রচণ্ড এনার্জাইজ হচ্ছে আপনার এনার্জিতে এবং আপনার সাথে কমিউনিকেশন করার জন্য সে কিন্তু আপ্রাণ চেষ্টা করছে, ঠিক আছে? সে চাইছে আপনার সাথে একটা যোগাযোগ করতে, কিন্তু তার একটা কোনো একটা জায়গায় সে আটকে যাচ্ছে। হতে পারে সেটা তার ইমেজ আছে বা সমাজে তার একটা নেম ফেম আছে, যেখানে দাঁড়িয়ে তার বদনামের ভয় আছে, ঠিক আছে? কিন্তু ওই একটা মিসিং এনার্জি, ঠিক আছে, সব কিছু পরিপূর্ণ আছে তার লাইফে, শুধু লাভিং এনার্জি প্রচণ্ড মিসিং আছে।
আর তার জন্যই কিন্তু তার বেশি কষ্ট আছে। এবং এখানে থার্ড পার্টি তার কর্ম হতে পারে বেশিরভাগ ক্ষেত্রে, ঠিক আছে, কোনো ফ্রেন্ড হতে পারে, হতে পারে বাড়ির লোকও আছে, ঠিক আছে, জবের উপরও কাজ করছে, কিছু কেরিয়ারের উপর প্রচণ্ড কাজ করছে, ঠিক আছে। তো তার কষ্ট কিন্তু আজকে মর্নিংয়ে আপনার জন্য হচ্ছে, এটা জানবেন। সে কিন্তু মোটেই ভালো নেই, ঠিক আছে, ভেতর থেকে প্রচণ্ড ভেঙে গেছে, দুমড়ে মুচড়ে আছে, ঠিক আছে। তবে হ্যাঁ, আগের থেকে তার মানসিকতা অনেক চেঞ্জ হয়েছে এবং আপনার জন্য কিন্তু তার লাভিং এনার্জি আছে প্রচণ্ড। যে একটা রাগ ছিল বা আপনাকে যে অন অফ সিচুয়েশনের মধ্যে রেখেছে, অনেকেই কিন্তু ব্লক করে রেখেছে বা অন অফ সিচুয়েশনের মধ্যে আছে, তার মনের কথা তো সে কিছুতেই বলতে চাইছে না, এখানে জানাতেই চাইছে না, অনেকে ফোনও তুলছে না, এরকম হতে পারে, ঠিক আছে, কোনো রকম অ্যান্সার দিচ্ছে না, হতে পারে, কিন্তু তার ভেতরের এনার্জি কিন্তু প্রচণ্ড ওকে আছে আপনার জন্য, ঠিক আছে। দেখে তার হিডেন ফিলিংস কী আছে। I never gave you respect and care you deserved, it is all my mistake. যাদের সাথে যতটা রেজনেট করবে নেবেন, সবার সাথে যে একই হবে তা না, যার সম্পর্কে যতটুকু আপনাদের সম্পর্কটা যেমন আছে ঠিক তাদের সাথে সেটা কিন্তু কাজ করবে। I still want you to be my love forever. I am not loyal toward you, guilt is taking me away. I always warned you for forgive and forget before it's too late. I think you have forgot the moment spent together. It's why you left me. You hurt me every time for your false pride and ego. I think our love was superficial. That's why we for fight a lot. Trust and love are two pillars of relationship and we lost both. তাহলে মনে বললাম না, রিগ্রেট বোধ আছে অনেকেরই ক্ষেত্রে। আচ্ছা, এখানে অ্যাঞ্জেল বলছেন যে অপরচুনিটিস আসছে, নিশ্চয়ই সেই সুযোগটাকে আপনারা নেবেন, ঠিক আছে। Be assertive, remain positive, helpful people a year from now. আপনারা ইনারাও করুন, তার সাথে সাথে দেখবেন আপনাদের সম্পর্কটা খুব ফাস্ট এগোচ্ছে, ঠিক আছে। অবশ্যই কিন্তু আপনারা নিজেদের উপর কাজ করুন, সেলফ লাভ করুন, আপনারা আপনাদের ইনার মার্জিনটা করার চেষ্টা করুন, ঠিক আছে। যতই আপনারা ডিভাইনের সাথে অ্যাটাচমেন্টে থাকবেন ততই কিন্তু আপনাদের সম্পর্কটা আগে বাড়বে। দেখুন, আপনার প্রিয়জন কিন্তু আজকের তার অনুশোচনায় ভুগছে, মনটা ভালো নেই, একটা মিসিং এনার্জি সবসময় কাজ করছে, তার ইচ্ছা করছে আগে আসতে কিন্তু আসতে পারছে না। কিন্তু অনেকেই আবার হয়তো আপনাকে কল মেসেজ করবে, সেই মেসেজও কিন্তু আছে। তো যার সাথে রিলেট করছে অবশ্যই রিডিংটাকে ক্লেম করে নেবেন, ডিভাইনকে thanks দিতে ভুলবেন না। Thank you, okay.